भारत माता की, भारत माता की, भारत माता की जय हिंद, जय हिंद, जय हिंद।
আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। প্রতি বছরের মতো এবছরও সমারোহে পালিত হলো প্রজাতন্ত্র দিবস। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালিত হলো ভারতের প্রজাতন্ত্র দিবস। বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বার্তা দিল পার্ক সার্কাসের তপসিয়ার হিন্দু কবরস্থানের কোয়ার্টারের বাসিন্দারা। এদিন জাতীয় পতাকা উত্তোলন ও ভারতের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান করে দিনটি পালিত হলো। এদিন উপস্থিত ছিলেন এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহা, মানবাধিকার সংগঠন আইএইচআরসি এর সভাপতি ও বিশিষ্ট সমাজসেবী মনতোষ বেরা, 59 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি শেখ আলম, যুব সভাপতি তারবেজ আলম, দীপক কুমার মল্লিক, গণেশ মল্লিক, বিশাল মল্লিক, রাহুল মল্লিক, সুমিত মল্লিক, রোশন মল্লিক, অখিলেশ কুমার পোদ্দার, প্রেমচাঁদ মল্লিক, প্রমোদ মল্লিক, পাপ্পু কুমার মাহাতো ও আশরাফ সহ অন্যান্যরা। এর পাশাপাশি এলাকার বিধায়ক কাছে হিন্দু কবরস্থানের অস্বাস্থ্যকর পরিবেশের উন্নয়ন করার আবেদন জানান বাসিন্দারা।
আর কিছু নেই, প্রজাতন্ত্র দিবস 75 বছরে পদার্পণ করলো। 1950 সালে এই দিনে আমাদের এই প্রজাতন্ত্র দিবসে সংবিধান রচিত হয়েছিল এবং সংবিধানটাকে সবার হাতে যাতে পাওয়া যায়, সংবিধান নিয়ম মেনে যাতে কাজ করা যায়, সেটাই আমরা পেয়েছিলাম। সেই জন্য আজকের এই প্রজাতন্ত্র দিবসে হিন্দু কবরস্থানটাকে যাতে আরো ভালো উন্নত করা যায়, ডেভেলপ করা যায়, যারা কোয়ার্টারে থাকে তাদেরও বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, সেগুলোর জন্য আমরা জনপ্রতিনিধিত্ব নিয়ে এসে আমাদের এই প্রোগ্রামটা আমরা করছি। মেসেজ একটাই দেবো, আমাদের হিন্দু কবরস্থান যাতে আগামী দিনে আরো ভালো ডেভেলপ হয়, ভালো সৌন্দর্যায়ন তৈরি করা যায়, যারা এখানে আছে তাদের জন্য সুযোগ সুবিধাগুলো সবকিছু তারা সুবিধা মতো পায়, যেহেতু তারা সরকারি কর্মচারী, তারাও যেন সুযোগ সুবিধা পায়। এখানে লাইটের একটু প্রবলেম রয়েছে, জলেরও প্রবলেম রয়েছে, বর্ষাকালে অনেক পোকামাকড় অনেক কিছুই অবস্থান করে এখানে, তো সেগুলো যাতে না হয় আগামী দিনে সেটাই ব্যবস্থা করা।
বিধায়ককে জানিয়েছেন?
হ্যাঁ, বিধায়ককে আমরা জানিয়েছি, এর আগে লিখিত জানিয়েছি, কাউন্সিলরকেও জানিয়েছি এবং কর্পোরেশনকেও আমরা অবগত করেছি যে এই ব্যাপারগুলো।
এখানে ক বছর?
আর আজ প্রজাতন্ত্র দিবস, এই দিনটি আমাদের সকলের কাছে অত্যন্ত পবিত্র দিন, খুব আনন্দের দিন। আমরা 1950 সালে এই দিনটিতে আমাদের দেশ প্রজাতান্ত্রিক দেশ হিসাবে ঘোষিত হয়েছিল এবং আমাদের সংবিধান রচিত যেটা হয়েছিল, সংবিধানকে এই দিন সকলের কাছে পৌঁছেছে। 1900।
49 সালে এই সংবিধান তৈরি হয়েছিল এবং তারপরে সংবিধানকে আরো সুন্দরভাবে বিবেচনা করে 1950-এ আমাদের এই 26 জানুয়ারি প্রজাতন্ত্র দেশ দিবসে এই সংবিধান সকলের কাছে পৌঁছায় এবং আমাদের দেশ সেকুলার স্টেট, ধর্মনিরপেক্ষতার কথা আমাদের সংবিধান বলে। এই ধর্মনিরপেক্ষতার কথা সংবিধান বললেও আমরা অনেক রাজনৈতিক দল যা শক্তিশালী হয়েছে তারা ধর্মনিরপেক্ষতার কথা মোটেই ভাবে না, বলে না। এটা সংবিধানের বিরুদ্ধে কাজ হচ্ছে। এই সমস্ত মানুষের কোনোভাবে আমরা যেন ওদের দ্বারা প্রভাবিত না হই। আমরা আমাদের দেশকে সেকুলার স্টেট, হিন্দু মুসলমান একসাথে থাকবে। এইখানে যারা কোয়ার্টার রয়েছে, মুসলিমও রয়েছে, হিন্দু রয়েছে, তারা গভর্নমেন্ট স্টাফ, তো এরা একত্রিত এই প্রোগ্রামটা করছে। এইরকম একটা ব্যবস্থা আমাদের পরিবেশ এইরকমভাবে হওয়া উচিত। আমরা সকলকে নিয়ে চলবো। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলে যে আমাদের ধর্ম যার যার, উৎসব সবার। এটার কারণটা কি? এটা তো সরকারি জায়গা, এটা সরকার করবে, এটা কাউন্সিলরের দায়িত্ব না। কাউন্সিলর যদি দায়িত্ব থাকতো, পৌরসভার এলাকার মধ্যে আছে, কিন্তু এর দায়িত্ব যারা সাজিয়ে তোলে, এটা আমি বলবো।
পৌরসভার মধ্যে তো রয়েছে।
অনেক গাছপালা আছে, একটা পরিবেশ, সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, অক্সিজেন মানুষ ভালো পায় এখান থেকে। এটা আমি মনে করি এত গাছপালা সম্পূর্ণ একটা রিয়েল গ্রাউন্ড, এটাকে রেখে মেনটেন করে সংস্কার
করেছি, তাতে বাচ্চাদের বই খাতা বিতরণ করে আমাদের যে প্রথম জনপ্রতিনিধি আছে ওনাকে ডেকেছি যাতে এই প্রোগ্রামটা ভালো হয় এবং সাথে সাথে এই কবরস্থানে যাতে উন্নতিটা হয়। এখানে কিছু ডেভেলপমেন্টের দরকার আছে, যেরকম রাস্তার অবস্থা ভালো না, সেটা আপনারা দেখতেই পারছেন, জলের ব্যবস্থা নেই, লাইটের ব্যবস্থা নেই, আরও অনেক কিছু আছে। আমরা আশা করব, ওনাদের ডেকেছি, ওনারা নিশ্চয়ই এই ব্যাপারটা দেখবেন যাতে এটা আরও সৌন্দর্য করা যায়, এই জায়গাটাকে আরও ডেভেলপ করা যায়। এখানকার যারা বাসিন্দা, যারা কোয়ার্টার হোল্ডার, যারা সরকারি লোক, তারা যাতে সুখ সুবিধা পায়, যাতে ভালোভাবে এই জায়গাটা রাস্তাঘাট এইসব পরিষ্কার টরিষ্কারের ব্যাপার আছে, সেটা আপনারা চোখে দেখতেই পাচ্ছেন। বিশিষ্ট বলতে আমরা যেরকম আজকে এমএলএ সাহেব আছেন, ওয়ার্ড প্রেসিডেন্ট ছিলেন, আমাদের হিউম্যান রাইটসের এ আছেন, কাউন্সিলরের জন্য প্রতিনিধিগুলো ছিলেন, এনারা ছিলেন, আমরা ছিলাম, সবাই স্টাফ মিলে আছে।